নমস্কার, দীপিকার রান্নাঘরে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আরও ভালো আর আরও সুস্থ থাকার জন্য দারুণ একটা রেসিপি আজকের আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যদি আপনার বাড়িতে কারুর অপারেশন হয়ে থাকে বা বয়স্ক মানুষজন থেকে থাকে বা অতিরিক্ত তেল খেয়ে খেয়ে আমাদের শরীরে বিভিন্ন প্রবলেম হয়, তো সেই সমস্ত প্রবলেম থেকে মুক্তি পেতে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনি কিন্তু এই রেসিপিটা খাওয়ার পরে বুঝতেই পারবেন না যে এতে রান্নার জন্য যে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিসটা লাগে সেটাই নেই। এটাই হলো এই রান্নাটার ম্যাজিক। ঠিকঠাকভাবে করলে স্বাদ পাবেন একই, কিন্তু তাতে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট থাকবে না, যেটা আপনি হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো আজকে বানাচ্ছি oil free recipe বা তেল ছাড়া একটা রান্না। তো চলুন রেসিপি শুরু করে দিই। প্রথমে রেসিপিটা বানানোর জন্য আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। একটা কথা বলে রাখি আপনাদের যে যে কোনো সবজি হোক না কেন সেটা আপনি কিভাবে কাটছেন সেই কাটার ওপরেই কিন্তু ডিপেন্ড করে তার স্বাদটা হয়। একটা সবজিকে আপনি বিভিন্ন রকম করে কেটে একই প্রসেসে রান্না করুন, দেখবেন বিভিন্ন রকম স্বাদ পাচ্ছেন। আমার কথা বিশ্বাস না হলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন কিন্তু। তো চলুন প্রথমে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে সাইজ করে কেটে নিতে হবে। প্রত্যেকটা যে সবজি এখানে ব্যবহার করছি সেটার প্রত্যেকের সাইজ যেন একই একই হয়। এবার আমি একটা কাঁচকলা নিয়ে নিয়েছি। আমি এখানে তিনজনের মতন রেসিপি বানাচ্ছি। আপনারা আরও বেশি মানুষের জন্য রেসিপি বানালে এখানে আলু এবং কাঁচকলার পরিমাণ বাড়িয়ে দেবেন। কলাটা দেখুন ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার কলাটাকেও কিন্তু কেটে নিতে হবে। আলুগুলো যেই রকম সাইজ করেছেন সেই সাইজই করবেন। একটা রান্নার মধ্যে সবগুলো সবজির সাইজ যদি একই হয় তাহলে সেই রান্নার স্বাদটা কিন্তু সবথেকে বেস্ট পাওয়া যায়। এবার দেখুন কড়ায় আমি তেল দিলাম না। কড়াটা গরম হয়ে গেলে তাতে হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দেওয়ার পরে হালকা ধোয়া উঠে আসলে তাতে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। এই পেঁয়াজটাকে লো টু মিডিয়াম আঁচ রেখে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে এক মিনিট অন্তর অন্তর একটু খুলে দেখে নেবেন। যদি আপনার মনে হয় যে এখানে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে বা লালচে লালচে হয়ে যাচ্ছে তাহলে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। দিয়ে দেব সাথে লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে লো টু মিডিয়াম আঁচে। দেখুন টমেটো গলে গেছে কিন্তু মশলাগুলো কিন্তু একদমই পুড়ছে না। এবার যে কেটে রাখা আলু আর কলাটা ছিল সেইটা ভালো করে মিশিয়ে দেব। সাথে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে মেশাতে হবে কিন্তু।
নইলে এই যে মশলাটা আছে সেই মশলাটা পুড়ে যেতে পারে। এখানেও যদি আপনার মনে হয় যে মশলা দেওয়ার পরে পুড়ে যেতে পারে, তাহলে সামান্য একটু জল ছিটিয়ে দিতে পারেন, খুব বেশি জল কিন্তু এখন দেবেন না। এবার কিছু সময় পরে গরম জল দেবেন। গরম জলটা অবশ্যই দেবেন, তাতে তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করতে থাকুন। যখন প্রায় ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এতে প্রয়োজন মতন ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কার স্বাদটা ভীষণ ভালো এনহ্যান্স করে। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে তরকারির স্বাদ ভালো হয়, যারা দেয় তারাই জানে। আর কোনো মশলা দেবো না, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। আপনি গরম মশলাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাটা বেশ খানিকটা দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা নিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিলেই তৈরি zero oil cooking.